বন্ধুরা, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। অনেক দিন আগের কথা, এক সুন্দর বনে একটি টুনি পাখি বাস করত। পাখিটি বাসা বানিয়ে সুখে সংসার করছিল। হঠাৎ একদিন এক লোভী শিয়াল এসে বলল, এই পাখি, তুই আমার গাছ দখল করেছিস, এখনই বাসা ছেড়ে চলে যা। টুনটুনি ভয় না পেয়ে বুদ্ধি খাটালো। সে বলল, ঠিক আছে, তুমি যখন আমার বাড়ি চাও তাহলে আমি রাজাবাবুকে ডাকি, তিনি বিচার করবেন। শিয়াল হেসে বলল, রাজা কে? টুনটুনি বলল, ও যে বনের মধ্যে সিংহরাজ বসে আছেন। সিংহের নাম শুনে শিয়ালের মুখ শুকিয়ে গেল। সে ভাবল, সিংহরাজ আসলে নিশ্চয়ই তাকে শাস্তি দেবে। তখন শিয়াল বলল, না না থাক, আমি মজা করছিলাম, এই গাছ তোমারই থাক। এই কথা বলে শিয়াল সেখান থেকে চলে গেল। চতুর টুনটুনি হাসল। সে জানত বুদ্ধি দিয়ে বড় শত্রুকেও হারানো যায়। এই গল্প থেকে আমরা বুঝতে পারি যে বুদ্ধি থাকলে শক্তিশালী শত্রুকেও পরাজিত করা যায়। এরকম মজার মজার গল্প পেতে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের পাশে থাকুন।